হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Purnima lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আজকে আগে স্নানটা সেরে নিয়েছি, কেন কি পরে না শুকোতে চায় না, ঠান্ডাও লাগে একটু দেরি হয়ে গেলে স্নান করতে। তো ভাবলাম যে আজকে স্নানটা সেরে তারপরে অন্য কাজ করব। তো তারপরে ওইদিকে কিন্তু আমি গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ডাল ভাত রান্না করব সেই জন্য আর কি দুই দুদিকে দুটো বসিয়ে দিয়ে তারপরে চলে গেছিলাম স্নান করতে। ডাল আর ভাত হতে তো একটু সময় লাগেই, তো সেই জন্য আর কি। ওইদিকে দেখো বিছানাটা এখনও তোলা হয়নি, তো মেয়েকে বললাম তুই মশারির কোনাগুলো খোলে খোল, খুলে তারপরে একটু জায়গা করে ওখানে বসে পড়। তো ওভাবেই ও পড়তে বসে গেছে, আর আমি ভাবলাম যে এখন একটু মুখে ক্রিম ট্রিম দিয়ে তারপরে যাই। সারাদিনে না ওই স্নানের সাথে সাথে যদি না দিই পরে কিন্তু আর দেওয়া হয় না, সময় হয়ে ওঠে না, তখন মনে হয় এটা করি সেটা করি করতে করতে সময় চলে যায়। আর শীতের দিন পড়ে গেছে না, না দিলেও হয় না। গরমকালে তো আমি দিতামই না, তখন না দিলেও চলে যেত, কিন্তু শীতের দিনে কি হয়েছে বলো তো, এত টানে না মুখ মুখ হাত পা সবই টানে, মানে চামড়াগুলো কেমন ফাটা ফাটা হয়ে যায়, তো তো সেই জন্য দিতেই হয় শীতের দিনে। তো দিয়ে যে সিঁদুরটা পরে নিলাম, তারপর ওদিকে চলে যাব বিছানাটা তুলতে। তো কানেরটা পরে নিচ্ছি, কানেরটা এখন রাতে খুলেই রাখি জানো। একদিন হচ্ছে কম্বলে টান লেগে কানেরটা খুলে এসেছিলো। কানেরটা খোলা বড় কথা না, তা তাতে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম, প্রায় বছরখানেক হয়েই গেছে। তো তারপরের থেকে না ওরকম সেফটি পিন কানের পরতেই পারি না, কানে ব্যথা লাগে, বেশিক্ষণ পরে থাকতে পারি না আর কি। ওই যেই কানে ব্যথা পেয়েছিলাম সেই কানটাই, তো সেই থেকে না আমি খুলেই নিই। আর রিসেন্ট হচ্ছে আমার মেয়েরও একটা কানের হারিয়েছে, এই ঘুমোতে গিয়ে মশারিতে টান লেগে কোথায় যে খুলে পড়লো মানে খুঁজেই পাইনি। তো সেই জন্য আর কি অত রিস্ক নিই না, আর এত ঝামেলাও ভালো লাগে না। দেখো ঘরের মধ্যে পড়েছে সেটাও খুঁজে পাচ্ছি না, ঘরের এমন কোনো জায়গা নেই যেখানে আমার খোঁজা হয়নি, কিন্তু কি করা যাবে পাচ্ছি না খুঁজে, সেই থেকে খুলেই রাখি। তো এখন শুরু করে দিলাম বিছানাটা তোলা। দেখো শীতের দিনের বিছানা তোলা বিশাল একটা ব্যাপার, কতগুলো জিনিস থাকে বিছানার মধ্যে। দেখো দুইজনের দুটো কোলবালিশ তো থাকবেই, এটা শীত গরম বলে কিছু নেই, বাবারও লাগে মেয়েরও লাগে, একই সাইজের দুটো কোলবালিশ। যখন চেয়েছে তখন তো বানিয়ে দিয়েছি, কিন্তু গুছোতেও হয় আমাকে, সেই জন্য আর ভালো লাগে না। আর যখনই বিছানাটা তুলতে যাই, হয়ে গেছে চার পাঁচ দিন হয়েই গেল, তো তখনই মনে হয় কানের কথা, কানেরটা একটু খুঁজে নিতে। এমন এমন জায়গায়ও খুঁজছি যেখানে যাওয়ার কোনো কথাই নয়। এখানে বিছানা দেখো তিনটা কম্বল, তো দুটো পাতলা পাতলা একটা মোটা, তিনটেই বার করে নিয়েছি।
মোটাটা দিয়ে বেশি গরম লেগে যায়, এখনও তো সেরকম ঠান্ডা পড়েনি, আর ছোট দুটো দিলে হয়ে যায় আর কি, হয়ে যায়। আর আমার মেয়ে আলাদা একটা গায়ে দেয়, ওর সঙ্গে না শোয়াই যায় না, এত বড় বড় কম্বল দেওয়া হয় তারপরেও কিন্তু ওর সারা গা ফাঁকাই থাকে। তো সেই জন্য আর কি তিনটে বার করে নিয়েছি। রাতের বেলা শুলে না এদিক থেকে ওদিক করার মানে জায়গা থাকে না, এই পরিস্থিতি হয়। আর সকালবেলা দেখো বিছানাটা গুছোতেই মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেই যায়। তো চটপট বিছানাটা তুলে গিয়ে ওদিকে রান্নাটা সেরে নিব। আর ডাল ততক্ষণে হয়েই গেছে সেদ্ধ, তো গিয়ে শুধু সম্বার দিলেই হয়ে যাবে। তারপরে খাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিব। আজকে আবার হাটবার, আর তেমন কিছু রান্না করছি না বলতে আগের দিনের ডাল ছিল, ডাল পেস্ট করা আছে, তো সেটাকে বড়া করব। আর মাছের ঝোলও আছে, আগের দিন রাতের বেলা করেছিলাম, মানে রবিবার ছিল তো সেই রবিবার রাতে করেছিলাম। তো রবিবারের কোনো কিছু থাকলে সেটা সোমবারে চলে যায়, আর এটা থাকবেই কেন কি রবিবার তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ থাকে, তো সেভাবে খাওয়া দাওয়ার খুব একটা হয় না, ও মানে অন্য অন্য জিনিস খাওয়া হয় আর কি, তো সেই জন্য আর কি ভাতটা একটু কমই লাগে। এখানে দেখো যেহেতু সকালবেলা স্নানটা সেরে নিয়েছি, তো এখন মনে হচ্ছে আমার তেমন কোনো কাজই নেই। স্নান সারা হয়ে গেলে পরের কিন্তু সব কিছু করা যায় আস্তে আস্তে। তো ভাবলাম যে আজকে পাটিটাই নিয়ে বসে যাই, রান্নাবান্নাও তেমন করিনি, আর রাতের বেলা একটু রান্না করতেই হবে, তো সেই জন্য পাটিটা নিয়ে বসেছি। আর কি বলতো, আগের আগের যে হাটটা গেল তো সেই হাটে না বাজার করতে যাইনি, শরীরটা খুব খারাপ ছিল, তো সেই জন্য যাইনি। সেই জন্য বাজারঘাটও নেই, সবজিও নেই, তেমন কিছু রান্নারও নেই। তো আজকে বিকেলে যেতে হবে, সেই জন্য ভাবলাম বাজারে গেলে অনেকটা সময় চলে যায়, তো তখন না এসে আর পাটিটা মানে করতে পারবো, শেষ করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে না, এখন সকালবেলা কিছুটা এগিয়ে রাখি, তাহলে বাকিটা রাতের বেলা করলে শেষ হয়ে যাবে। তো সেই জন্য নিয়ে বসেছি। এটা মোটামুটি দু আড়াই ঘন্টা করতে পারবো আমার মেয়ে স্কুল থেকে আসা পর্যন্ত। আর যেহেতু হাটবার, তো তোমাদের দাদাভাই এসেও থাকবে না বাড়িতে বেশিক্ষণ, আসবে এলেই খাওয়া দাওয়া করে চলে যাবে। তো তখন আবার একটু বড়া ঠোড়া ভাজতে হবে, সেই জন্যই আর কি উঠতে হবে, না হলে তো না উঠলেও চলতো। তো দেখো পাটিটা মোটামুটি কিন্তু শেষ, খুব বেশি যে আছে তা না, মোটামুটি এখানে দু থেকে তিন না সরি আড়াই হাতের মতন হয়েছে। তো তারপরে চলে গেছিলাম বিকেল, বিকেলে ঠিক না, সন্ধেই লেগে গেছিলো। আমি সন্ধে সন্ধে যাই বাজারে, বাজার করতে খুব একটা তাড়াতাড়ি যাই না, যাই না বলতে বাড়িতে কাজকর্ম থাকে না, বিকেলবেলার একটু কাজকর্ম, তো সেই সব সারতে সারতে হয়ে যায় আর কি। আর সব থেকে বেশি ঝামেলা হয় আমি যে আলাদা করে একটু পাটিটা করি সেই জন্যই, নইলে কিন্তু আমার অনেকটাই সময় থাকে হাতে। যেহেতু যে পাটিতে কিছুটা সময় দিতে হয়, ওখানে মোটামুটি মানে যতটা সময় আমি দিব ততটাই আমার লাভ, তাই না? এমনও হতে পারে যদি পাঁচ ছ ঘন্টা দিনে দিতে পারতাম তাহলে হয়তো দুদিনে সেরে ফেলা যেত, কিন্তু সেটা তো হয় না।
তো দেখো ওখান থেকে কিছু বাজার করলাম, এখানে এসেছি। আজকে না নতুন নতুন অনেক সবজি দেখছি, বেশ নিতেও ইচ্ছে করছে। আর যেহেতু এক হাটে বাজার করিনি নি করিনি তো অনেক কিছুই নেই, অনেক কিছু বলতে কিছুই নেই ঘরে, সব কিছুই নিতে হবে। তো যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। শেষে কী হয়েছে দেখো, টাকা কম পড়ে যাচ্ছে। তো বললাম, বলে ঠিক আছে বৌদি তুমি নিয়ে যাও, টাকার কোনো চিন্তা চিন্তা নেই। তো এরপরে যেই দিন আসবে সেদিন দিয়ে দিলেই হবে। তো বলে ঠলে যে নিয়ে নিলাম, নইলে কি বলো তো আবার দোকানে যেতে হতো, সেখান থেকে আবার টাকা নিয়ে তারপরে বাজার করতে আসতে হতো। এখানে দেখো প্রচুর শাক, কত রকমের শাক দেখো, আমার যেটা সবই নিতে ইচ্ছে করছে, কিন্তু এত শাক তো একবারে নেওয়া যাবে না, কোনটা ছেড়ে কোনটা খাবো তাই না? তো দু ধরনের শাক নিয়েছি এখানে। তো তারপরে দেখো বাড়িতে এসে যে সব গুছিয়ে রেখেছি। এখানে কিছু গাজর এনেছি, গাজরটা দেখতে কেমন দেখো, কিন্তু দাম একটু কমই ছিল। আর সারা বাজারে না ওই এই ধরনের গাজরই দেখলাম দুটো তিনটে দোকানে এমনই গাজর দেখলাম, তেমন ভালো কোনো ছিল না। তো ভাবলাম যাই হোক পেয়েছি যখন। আর এই যে একটা দেখো লেবু, লেবুটা কিন্তু আমি কিনে আনি না, আমি শুধু জিজ্ঞেস করেছিলাম দাদাটাকে লেবু কত করে। তো তারপরে না বলিও নি, কখন যে ব্যাগে ঢুকিয়ে দিল। তো যাই হোক এখানে দেখো যে যা যা সবজি এনেছি কেটে রেখেছি পরের দিনের জন্য। এটা হচ্ছে লাউয়ের ডোকা, কালকের জন্য, কালকে রান্না করব লাউয়ের ডোকা চচ্চড়ি করব। এখানে হচ্ছে ধনে পাতা এনেছি, সেটাকেও বেছে টেছে রেখেছি, সকালে বাছতে সময় লাগে। এটা হচ্ছে সর্ষে শাক, সর্ষে শাকটা পরের দিন করব। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, তো কেটে ধুয়ে রেখে দিয়েছি টিফিন বক্সে ঢুকিয়ে। তো এটা কালকে সকালবেলা ভাজা করব তোমাদের দাদাভাই রুটি দিয়ে খাবার জন্য। আর এটা হচ্ছে এখন রাতে রান্না করব মাছের ঝোল, আলু বেগুন কেটে নিয়েছি, তিন পিস মাছ, আর দুপুরবেলা ঝোলের মাছ আছে, তো তিনটাকে মিশিয়ে যেখানে রান্না করে নিব, এটা রাতে চলে যাবে আমাদের। আর ওদিকে হচ্ছে আলু পেঁয়াজ লঙ্কা আদা এসব এনেছি। তো এই হচ্ছিলো আজকের বাজার, তবু মনে হচ্ছিলো কমই হয়ে যাচ্ছে, আরও কিছু নিলে ভালো হতো। আর এখানে দেখো সবজি যে কেটেছি সেই সবের খোসা খোসা টোসা কত বেরিয়েছে। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। আর আমাকে কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো। তো এখানে দেখো রাতের রান্না শুরু করে দিয়েছি, বাকি যা সব কেটে বেটে রেখেছি এগুলো সব এখন প্লাস্টিকে ভরবো, প্লাস্টিকে ভরে ভরে ফ্রিজে রেখে আসবো। বাইরে তো রাখা যায় না এখন, যদিও শীতের দিন সবজি একটু নষ্ট কমই হয় তবুও। আর কোমরটা প্রচণ্ড ব্যথা, সেই জন্য বটি নিয়ে নিচে বসছি না, দেখো গ্যাসের উপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ধনে পাতা কেটে নিচ্ছি মাছের ঝোলে দেওয়ার জন্য। এই দিনে না ধনে পাতা তুমি যে কোনো জিনিসেই দাও না কেন দারুণ লাগে খেতে। তো শীতের দিনে ধনে পাতাটা থাকবেই, ধনে পাতা হচ্ছে মাস্ট, তো সেটা একটু বেশি বেশি আনা হয়।
তো এখানে দেখো কেটে নিয়েছি, আর যেহেতু নরম না তো সেই জন্য আর কি চাপ দেওয়ার কোনো বিষয় থাকে না, বটি ধরারও ব্যাপার থাকে না, সুন্দর আছে ওখানে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আরেকটা কথা বলে রাখছি, আমার দুদিন একটু অসুবিধে ছিল, তো সেই জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি, একটু সমস্যার মধ্যেই পড়েছিলাম। আর মোবাইলে না নেটওয়ার্কটা খুবই স্লো, আমার তো ফোর জি ফোন, আর এখন হচ্ছে ফোর জি ফোনে না খুব ভালো নেটওয়ার্ক পাওয়া যায় না, তো সেই জন্যেই আর কি নেটটা খুবই স্লো কাজ করে, কখনো দিতে পারি কখনো পারছি না। আমি আপলোড বসিয়ে দিই সকাল সকাল, কিন্তু হয় না, হতে হতে মোটামুটি ছ সাত আট ঘন্টাও লেগে যাচ্ছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।